এই যে বিছানা চাদর, কুশন কভার, মশারি, এগুলো কিন্তু কালকে ধুয়ে দিয়েছিলাম, কালকে দুপুরের দিক ধুয়ে দিয়েছি। আর আজকে এখন অনেকটা বেলা হয়ে গেছে যদিও, কিন্তু তারপরও কিন্তু সেই কুশন কভারগুলো শুকায়নি। আর আজকে হচ্ছে মঙ্গলবার। আর আমি ওই যে মশারি যেই পাড়তে গেছি, সেই ওই মশারি মেলেছিলাম যে দড়িটা, সে দড়িটা কিন্তু একেবারে খুলে মানে ওয়াল থেকে উঠে আসলো পিন সহ। এখন ওই যে পিনের পিছনে যে রয়্যাল ব্ল্যাক সাদা সাদা কাটা কাটা মতো থাকে, ওটা কিন্তু দেখলাম যে ভেঙে গেছে, ওটাকে আবার ফেলে দিয়ে নতুন একটা দিয়ে তারপর আমার ওয়ালে ঢুকাতে হবে। আর এখন এই মশারি আর এই বিছানা চাদরগুলো একটু গুছিয়ে রেখে তারপর আমি রান্না করতে যাব। একটু বেলা করেই আজকে ব্লগটা শুরু করছি। আর ওই যে ইয়েগুলো কুশন কাভারগুলো, ওগুলো শুকায়নি, ওগুলো আরও একদিন না লাগুক, আজকে দিনটা পুরো লাগবে। আর এগুলো গুছিয়ে রেখে, ঘরগুলো গুছিয়ে রেখে তারপর যাব রান্না করতে। আজকে একটা জিনিস রান্না করব, এটা আমাদের দক্ষিণাঞ্চলের খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা এইসব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়। সেই জিনিসটা আজকে রান্না করব, আর সেটা কি সেটাই শেয়ার করছি।
Hello everyone, welcome back to my channel. আমি Nice, আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এই যে আজকে এর ভিতর কি দেখা যাচ্ছে আমি বের করে দেখাচ্ছি যে এর ভিতর কি। আর কালকে রাতে মাথায় তেল দিয়েছিলাম, সে তেল দেওয়ার পরে মাথাটা কেমন চুপসে চুপসে আছে, মাথায় শ্যাম্পু না করা পর্যন্ত আর দেখতেও কেমন লাগছে।
এটা হচ্ছে কেওড়া। এই যে এই আজকে এই কেওড়ার টক রান্না করব। বেশি কিছু রান্না করব না, একটু কেওড়ার টক রান্না করব আর শুধু একটু মাছ ভাজবো, ঝাল পেঁয়াজ দিই, এটাই হবে আজকের মেনু। কারণ কালকে যে তরকারি রান্না করেছিলাম সে তরকারি আছে। আমার হাজব্যান্ড তো কালকে দুপুরে খেতে বা ঘর মানে বাসায় আসেনি, এই জন্যে তরকারি যা রান্না করেছিলাম আজকে হয়ে যাবে। আর এই কেওড়ার টক চিংড়ি মাছ দিয়ে আর মিষ্টি আলু দিয়ে রান্না করব, আর হচ্ছে মাছ ভাজি করব। এটাই হচ্ছে আজকের মেনু।
এই কেওড়া কিন্তু এক প্রকার ফল, এটা ভীষণ টক হয়, মানে যখন এটা ঠিকঠাক মতো পরিপক্ক হয়ে যায় এটা কিন্তু প্রচুর পরিমাণে টক হয়। আর এটা কিন্তু আমাদের এই দক্ষিণাঞ্চলে খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, পটুয়াখালী, বরিশাল এই অঞ্চলের লোকজন এটা ভালো চেনে। উত্তর অঞ্চলের লোকজন চেনে কিনা জানি না। উত্তর অঞ্চলে আরও একটা ইয়ে আছে, ফল আছে, সেটাও এরকম টক মিষ্টি খেতে, পেকে গেলে মিষ্টি হয়, সেটা লটকন। আমি অবশ্য খেয়েছি ওটা কিশোরগঞ্জ, তারপরে হচ্ছে ওই ইসের দিকে ময়মনসিংহ ওদিকে বেশ ভালো পাওয়া যায়, ঢাকায়ও ওগুলো খুব ভালো পাওয়া যায়। কিন্তু আমাদের এই যে দক্ষিণাঞ্চলের দিকে কিন্তু এই কেওড়াটা ভালো পাওয়া যায়। আর এটা আমরা এই বর্ষাকালে কিন্তু এই চিংড়ি মাছ দিয়ে বিভিন্ন প্রকার মাছ দিয়েও এটা টক রান্না করে খেয়ে থাকি। আর আমি ওটা কি করলাম, একটু সিদ্ধ করতে দিয়ে আসলাম, কারণ ওটা বেছে আমি একটু শুধু ওর
কাতটা বের করে নেব, মানে ওর শ্বাসটা বের করে নেব। আর আমি ওটা করতে দিয়ে এসে ঘর টরগুলো গুছিয়ে নিয়ে তারপর সবগুলো ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘর ঝাড় দেওয়া হয়ে গেলে মনে হয় যেন কত বড় একটা কাজ হয়ে গেছে। আর এই ঘর ঝাড় দিতে দিতে বিশেষ করে গরমের সময় ঘামে একেবারে ঘেমে নিয়ে একাকার হয়ে যেতে হয় গরমে। আর আজকে আর সেই হ্যান্ডি ফ্যানটা আর ব্যবহার করছি না, ভাবছি ওটা হাতে থাকলে একটু দেরি হয়, তাই জন্যে ঝটপট করে ঝাড় দিয়ে নিচ্ছি ঘরগুলো। আর তা আর কি রান্না করব, ঘর টর তো আমার ঝাড় দিয়ে নিয়েছি। আর শুধু আজকে রান্না করবো ওই যে ছোটো ছোটো যে কই মাছ যা দিয়ে কালকে তরকারি রান্না করেছিলাম, তাই আজকে শুধু একটু ভাজি করব, কারণ তরকারি আছে, তারপরও একটু ভাজি না হলে কেমন হয়, তাই ছোটো ছোটো কিছু কই মাছ দিয়ে আজ ওই কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভাজি করব। আর ওই যে কেওড়াটা আমি সিদ্ধ করে রেখেছিলাম ওটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, ওই যে ঘর ঝাড় দিচ্ছিলাম ওটা বেশি সিদ্ধ হয়ে গেলে আবার কি হয়, ওই যে ওর যে বীজগুলো আছে না, বীজগুলো একেবারে এক একটা গোল গোল বীজ হয়, সে বীজগুলো একেবারে ছেড়ে মানে ছাড়া ছাড়া হয়ে যায়, এই জন্য ওরকম হয়েছে। আমি এখন বীজগুলো ভালো করে বেছে নিয়ে তারপর ওর ওই যে পাল্পটা আলাদা করে নিচ্ছি। আর এটা যে কী পরিমাণ টক হয় তা বলার না, প্রচণ্ড টক হয়। আর যদি পরিপক্ক না হয়, যদি কেমন ইয়ে থাকে, পরিপক্ক না হয়ে থাকে, তখন কিন্তু অতটা বেশি টক হয় না। আমি এটা একেবারে রেডি করে নিয়ে তারপর রান্না করে যাব রান্না করতে, কারণ ওই যে ভাজি বা ভাজতে তো বেশিক্ষণ লাগবে না। এই যে এখানে চিংড়ি মাছ, কই মাছ ধুয়ে নিয়েছি, আর ওই যে মিষ্টি আলু কেটে নিয়েছি, আর ওই যে কাঁচা লঙ্কার পেঁয়াজ, আর এই ইসে কেওড়ার ওই পাল্পটাও কিন্তু বের করে নিয়েছি। আর এখন আমি ওই কই মাছটা আর পেঁয়াজ দিয়ে আগে ভেজে নেব, তারপর কিন্তু ওই কেওড়ার টক রান্না করব। আমরা কিন্তু এই কেওড়ার টক কিন্তু অন্যভাবেও রান্না করা যায়। যে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তো চিংড়ি মাছটা সরিষা ফোড়ন দিয়ে চিংড়ি মাছের লবণ হলুদ দিয়ে কিন্তু তারপরে ঝোল দিলাম। ঝোল দেওয়ার লাস্টের দিকে ওই কেওড়াগুলো ছেড়ে দিয়ে যখন কেওড়াগুলো ফেটে ফেটে যাবে তখন কিন্তু নামিয়ে নেওয়া যায়। সেক্ষেত্রে কি হয়, কেওড়া ওইভাবে আলাদা করে সিদ্ধ করে নিয়ে ওটা বেছে ফেলে দেওয়া লাগে না, ওটা যখন খাবো তখন বেছে ফেলে দিতে হয়। এই যে আমি কিন্তু রান্না করছি আজকে অন্য পদ্ধতিতে, সেটা হচ্ছে এই তেলের ভিতর দিয়ে দিলাম সরিষা ফোড়ন আর চিংড়ি মাছগুলো একটু ভালো করে ভেজে নেব। আর এই ভেজে নেওয়ার পর তারপর দিয়ে দেবো ওই মিষ্টি আলু। মিষ্টি আলুটা কেন দিচ্ছি, মিষ্টি আলুটা ঘরে এক্সট্রা ছিল তাই। এটা যে মিষ্টি আলু দিতেই হবে, না দিলে হবে না এমন কোনো নিয়ম নেই। মিষ্টি আলু ঘরে ছিল, গজ বেরিয়ে যাচ্ছিলো, তাই জন্যে ভাবলাম যে টক রান্না করছি মিষ্টি আলুটা দিয়েই দিই, সেই জন্যে মিষ্টি আলু দিয়ে দিচ্ছি। এটা কিন্তু এসেনশিয়াল কিছু নয়, এটা অপশনাল। আর লবণ হলুদ দিলাম, লবণ হলুদ দিয়ে আমি এখন কি করব, আগে হালকা একটু জল দিয়ে কষিয়ে নেব, কারণ আমি ডিরেক্ট ওই টক জলটা দিলাম না এই কারণে, কারণ টক জল দেওয়ার সাথে সাথে না এই আলুটা সিদ্ধ হতে দেরি লাগবে, যা আমার 1-1.5 মিনিটের ভিতর সিদ্ধ হয়ে যাবে সেটা আমার সিদ্ধ হতে দেখা গেলো 5-10 মিনিট লেগে যাবে, কারণ টক দিলে যে কোনো জিনিস একটু সিদ্ধ হতে দেরি হয়। আমি ওটা একটু কষাতে দিয়ে তারপর ভাত চড়াবো বিধায় আমি এখানে এই চালগুলোও ধুয়ে নিচ্ছি। আর অনেকে জিজ্ঞেস করতে পারে যে প্রেশার কুকারে ভাত খাই, আমরা প্রেশার কুকারেই ভাত খাই, কারণ আমার রাইস কুকার রান্নাঘরে রাখার জায়গা নেই, এই জন্যে আমাদের বাধ্য হয়ে প্রেশার কুকারে ভাত রান্না করি। আর হাঁড়িতে ভাত রান্না করতে গেলে তো গ্যাসের অর্ধেক চলে যাবে, তাই জন্যে প্রেশার কুকারে রান্না করি। যাই হোক, আমার কিন্তু এই যে মিষ্টি আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর ওই যে আমি যে কেওড়ার যে জলটা আমি আলাদা করে রেখেছিলাম সেটা কিন্তু আমি এখন এই ঢেলে দিচ্ছি। এর ভিতর যদি নারকেলের দুধ দেওয়া যায় তাহলে যে অসাধারণ অসাধারণ টেস্ট হয়। যদি ওই কেওড়ার টকের ভিতর, মানে কেওড়ার যে ওই যে জলটা বের করে রেখেছি ওর ভিতর কিছু নারকেলের দুধও মিশিয়ে ওই টকটা রান্না করা হয়, অসাধারণ খেতে হয়। যদি কারো হাতের কাছে কেওড়া এবং নারকেল থেকে থাকে আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন যে নারকেলের দুধ দিয়ে কেওড়ার টক, মানে কেওড়া দিয়ে আর এই চিংড়ি মাছ দিয়ে টক রান্না করলে কতটা সুন্দর হয়। আমি কিন্তু রান্না চড়িয়ে দিয়ে এসে তারপর কি করছি, এখানে এই যে সব ফার্নিচার এখন মুছে নেব। আর ওখানে হতে হতে এই ফার্নিচার মুছবো, তারপর ঘর মুছবো, ঘরটা মুছে তারপর কিন্তু আমি একবারে আবার রান্নাঘরে চলে যাব। আর প্রত্যেক দিন আমি একটু ফার্নিচারে একটু হাত বুলিয়ে নিই, মানে এটা কাপড়টা বুলিয়ে নিই, নইলে কি হয় যে ওই যে ঘর ঝাড় দিলাম না, ঘর ঝাড় দিলে ওই যে আলগা আলগা যে ময়লাগুলো ধুলোগুলো সেগুলো উড়ে উড়ে ফার্নিচারের উপর গিয়ে পড়ে। আর একদিন না মুছলে সেটা পরের দিন কিন্তু বোঝা যায়। আমি কিন্তু ওই যে ফার্নিচার মুছেছি আর সাথে ঘরও কিন্তু আমার মোছা হয়ে গেছে। তারপর ওই যে কড়াইও মেজে নিয়েছি। আর শুধুই রান্নাঘরটাই একবার লাস্ট ফিনিশিং একবার একটু মুছবো। আর এই যে লাস্টে আমি এখন এই গ্যাসটাও মুছে নিয়েছি। আমি কিন্তু এর আগে গ্যাস আগে একবার স্কচ ব্রাইট দিয়ে আর ভিমবার দিয়ে ঘষেও পরিষ্কার করে নিয়েছি। তারপরে ওই কাপড়টা শুকনো অবস্থায় একবার মুছে নিয়েছি। এখন লাস্ট ফিনিশিংয়ে কী করছি, লাস্টবার ধুয়ে তারপর ফাইনাল মোছা দিচ্ছি। এই মোছাটা হয়ে গেলে তারপর ওই যে আমি রান্নাঘরের ওই যে স্ট্যান্ড মানে মপটা রেখেছি, মপ দিয়ে আর একবার রান্নাঘরের ফ্লোরটা মুছে বেরিয়ে আসবো। ব্যাস আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। আজকে কিন্তু আমি আর সামনে এসে কথা বলছি না, কারণ আজকে এমনিতেই ব্লগটা শুরু করেছি দেরিতে, তাই জন্যে আর সামনে এসে কথা বলার সময় নেই। তাই ভাবলাম কি এখন তাড়াতাড়ি স্নান করতে যাব, এই লাস্ট বার একটু মুছে নিয়ে আর মোছার শেষে স্নান করতে যাব। তা ভাবলাম কি কী রান্না করেছি সেটা এক ঝলক দেখিয়ে দিয়ে যাই। আর ওই যে আগের দিনে যে তরকারিটা সেটা কিন্তু ছিল, এই জন্য শুধু আজকে মাছ ভাজি আর ওই টকটা রান্না করেছি। আমার স্নান করা শেষ, স্নান করা শেষ হয়ে গেলে এখন আমি পুজো দিচ্ছি। আর এর ভিতর কিন্তু আমার হাজব্যান্ড বাড়ি চলে এসেছে। আর ওই যে মানুষ বলে না, ঝগড়া বকাঝকা করলে তার ফল হাতে নাতে পায়, তা আমারও হয়েছে তাই। এই যে কন্টিনিউ প্রসেসে ও কিন্তু দুপুরবেলায় এই আসছি আসছি না, 3টে 4টে কোনো দিন 5টা এরম সময় আসে, আবার মাঝে মধ্যে কোনো দিন আসে না। তাই জন্য কী করেছি, কালকে দিলাম কি বকাঝকা করলাম, ঝগড়া করলাম, করার পরে তারপরে আজকে এসছে। তাও তো এসছে কি প্রায় 3টে বাজে বাজে এরকম সময় এসছে। তা দেখলাম যে ঝগড়া বকাঝকা করলে তার ফলটা হাতে নাতে পেয়ে গেছি, মানে কথা শুনেছে আর কি।
আর সংসারে স্বামী স্ত্রী থাকবে, ঝগড়াঝাটি হবে না, ঝগড়াঝাটি না হলে কিন্তু আসলে শান্তি ফিরে আসে না। সে তো অনিয়ম করবেই, তার কাজের চাপ থাকবে বাইরে, কিন্তু কাজের চাপ থাকলেও দেখা গেল যেদিন আমি বাড়িতে থাকি না, আমি বাসায় থাকি না, সেদিন সে দুপুরবেলায় আসেই না খেতে। আর আমি বাসায় থেকে ডেকে ডেকে আনতে পারি না, আর বাসায় না থাকলে তো সে কোথায়? আর বলে কি আমার কাজের চাপে আমার আসার সময় হয়নি, আমি এ কাজে ব্যস্ত ছিলাম, ও কাজে ব্যস্ত ছিলাম, অমুক ডাকছিল তমুকের এই কাজে গেছিলাম, এই সব মিলিয়ে নিজের কাজ তো আছে, আর তাছাড়া পরোপকারী হাতেম তাই হলে যা হয় এই আর কি। যাই হোক, আজকে গতকালকে ঝগড়া করেছিলাম, বকাঝকা করেছিলাম, তাই সে আজকে সময় মতো ফিরেছে। যাই হোক, দুজন তো এখন একসাথে খাচ্ছি। রাত্রিবেলা ঠিকঠাক মতো আসে, কারণ হচ্ছে ওই 10টা সময় আমি ফোন দিই, 10টার সময় ফোন দিলে তার ভিতরে 10টা থেকে 10:30টার ভিতর চলে আসে। কিন্তু দিনের বেলায় দুপুরবেলা আসতে তার একটু সমস্যাই হয়ে যায়, কারণ বিভিন্ন কাজে আটকে পড়ে আর বিভিন্নজন ডেকে নিয়ে যায়। নিজের কাজ আছে, তাছাড়া অন্যের কাজেও তো সব পারদর্শী, এই জন্যে। খাওয়া দাওয়া এই মুহূর্তে শেষ, খেয়ে দিয়ে থালা টালাও ধুয়ে নিয়েছি, এখন এই টেবিলটাও পরিষ্কার করে নিচ্ছি। ডাইনিং টেবিলে বসে খুব কম খাওয়া হয়, যখন বাড়িতে কোনো গেস্ট আসে তখন কিন্তু ডাইনিং টেবিলে বসে খাই। তারপর অনেকক্ষণ পর কিন্তু এই এখন আসলাম।
শুভ সন্ধ্যা সবাইকে। বন্ধুরা, সন্ধ্যার পরে, এখন সন্ধ্যা ঠিক নেই, রাত 8টা বেজে গেছে, কিন্তু তারপরও কি করতে হয় যে যতই রাত হোক না কেন বলতে হয় যে শুভ সন্ধ্যা। আর যখন রাতের বেলা বিদায় নিতে হয় তখনই তো গুড নাইট বা শুভরাত্রি বলে, তাই না? তা আমি তো এখন বিদায় নিচ্ছি না, তাই জন্যে আমি শুভ সন্ধ্যাই বললাম। যাই হোক, আমি এখন একটু পরোটা বানাবো, তার জন্যে এই আটা দিয়ে বানাবো, ময়দা নেই ঘরে, ভেবেছি আটা দিয়ে বানাবো। তাই আটাটা এতে যা আছে প্রয়োজনীয় ময়দা হবে না, তাই এখন এই প্যাকেট কেটে নিচ্ছি।
আমি তো সাধারণত রাতের বেলায় মুড়ি খাই, সে তরকারি থাকুক আর যে ভাজি টাজি থাকুক যাই থাকুক তাই দিয়ে মুড়ি খাই। কিন্তু আমার আজকে ইচ্ছে করেছে যে আমি একটু পরোটা খাবো, আর আমার হাজব্যান্ড পরোটা টরোটা খেতে চায় না, তারপরও চারটে বানালাম, যদি খায় থাক খাবে, আর না খেলে আমি পরের দিন সকালে খাবো। তাই জন্য আমি এখানে 4টে পরোটার মতো আটা নিচ্ছি। আর ঘরে দেখলাম কি ময়দা নেই, 3 প্যাকেট আটাই আছে, ময়দাটা নেই, তা ভাবলাম আটা দিয়েই বানাই। তাই জন্যে আমি এখানে ওই 2 বাটির মতো আটা নিয়েছি, মানে 4টে পরোটা হবে তাই জন্যে। আর এর ভিতর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর 1 চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো তেল, এটা রিফাইন অয়েল। এ দিয়ে আমি এখন ভালো করে আটাটা মেখে নেব। আর একেবারে নর্মাল এই রুম টেম্পারেচারের যে জল, সেই জল দিয়েই আমি এখন মেখে নেব। আর এই পরোটা আমি একটু অন্য প্রসেসে বানাবো, প্রসেসটা শেয়ার করছি, কারণ আমি একজনকে দেখেছিলাম এভাবে বানাতে আর ভালোই লাগে, ভালো ফোলেও। যাই হোক, ময়দা হলে আরও বেশি ফুলতো, কিন্তু আটাতেও যে ফোলে না তা না, আটাতেও কিন্তু ভালো হয়। ময়দাটা ওই পরোটাটা কিন্তু ভালোই সফট হয়। আমি এখন মেখে নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম, অন্য একটা কাজ করছিলাম। আমি প্রায় 15-20 মিনিট রেখে এখন চলে এসেছি। এটা আবার একটু ভালো করে মেখে নিয়ে এখন লেচি কেটে নেব। আমি হিসেব করে দেখলাম 4টের বেশি হচ্ছে না, কারণ এই পরোটা বানাতে গেলে একটু বড় সাইজের বানাতে হয়, আর তাই জন্যে আমি এখন এই লেচি কেটে এই রুটির মতো বেলে নিচ্ছি। রুটির মতো বেলে নিয়ে, আর এই প্রথমটা যা বানাবো সেটাতে একদম গোল হবে না, কারণ আমার এই স্টেজে গোলের কোনো দরকার নেই, কারণ আমি আবার আর একবার তো বেলবো, এই জন্যে আমার এখন প্রথমবার গোল দরকার নেই। আমি এই যে বেলে নিয়েছি, এখন কি করলাম, এর উপরে একটু তেল দিলাম, তেল দিয়ে সামান্য একটু আটা ছিটিয়ে দিয়ে এখন ছুরি দিয়ে একটা সাইড কেটে নিয়ে আমি এভাবে গোল করে পেঁচিয়ে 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 একেবারে আবার কিন্তু একটা ওই যে লেচি যেরকম করে রেখেছি ওরকম একটা শেপ দিয়ে নেব। আর এইভাবে আমি প্রত্যেকটা লেচি এইভাবে করে নেব। এই যে দ্বিতীয়টাও আবার করছি, এইভাবে আবার একটু তেল দিলাম, তেল দেওয়ার পরে সামান্য একটু আটা গুঁড়ো ছিটিয়ে দিয়ে তারপর আবার কিন্তু ছুরি দিয়ে একটা সাইড কেটে নিয়ে আবার এভাবে গোল করে পেঁচিয়ে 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 নিয়ে, এভাবে করলে কি হয়, পরোটাটা কিন্তু ভালো ফোলে, আর এটা বোঝাই যায় না যে এটা আটা দিয়ে বানানো। আর ওই যে মুখের কাছে একটু ফাঁকা থেকে যাচ্ছে, ওখানে তেল দিয়ে দিলেই এটা মানে ওটা আটকে যাবে। আর এবার আমার কিন্তু 4টে বানানোর হয়ে গেছে। এখন কি হবে, এখন আমি এবার পরোটাগুলো বেলে নেব। এখন দেখবেন যে আমার একটা পরোটাও কিন্তু কোনো এবড়ো থেবড়ো এদিক সেদিক কিছুই হবে না। 4টে পরোটা করব, 4টে পরোটাই একেবারে রাউন্ড শেপ হবে। আর এই পরোটাগুলো খেতে যে কোনো কিছু দিয়েই খেতে ভালো লাগে, এমনকি শুধু শুধুও খাওয়া যায়, কারণ এই পরোটাগুলো অনেকটা সফট হয় আর শুধু শুধুও খাওয়া যায়, কোনো কিছুই লাগে না। কিন্তু আমি খাবো ওই যে দুপুরবেলার যে তরকারিটা ছিল সেই তরকারিটা এখনও আছে, দুজনেরই হয়ে যাবে। তরকারি আছে, ভাজি আছে, সেই কেওড়ার টক আছে। আমি তো ভাত খাবো না, আমার হাজব্যান্ড যদি ভাত খায় তাহলে ওই দিয়ে খাবে, আর যদি পরোটা খায় তাহলে তো তরকারি দিয়ে পরোটা খাবে, এই আর কি। আর তরকারি আছে বিধায় আমি আর নতুন করে কিছু বানালাম না। এই যে আমি পরোটাগুলো এখন ভেজে নিচ্ছি। প্রথমে এপিট ওপিট একবার একটু সেঁকে নিয়ে তারপর কি করলাম, ওর উপর একটু তেল দিয়ে দিলাম, আর এভাবে কিন্তু ফুলে উঠবে। আমি তো তাড়াহুড়ো করছি কারণ প্রচণ্ড গরম লাগছে রান্না করে, তাই জন্যে আমি তাড়াহুড়ো করে ভেজে নিচ্ছি, যাতে খুব বেশি ফোলার টাইম দিচ্ছি না, চেপে চেপে এভাবে ভেজে নিয়ে যাচ্ছি। আর কিন্তু ফুলছে কিন্তু ভালো। এবার আমি এই যে আবার তেল দিয়ে দিলাম, তেল দিয়ে তারপরে এই যেখানে ফুলে উঠছে। আমি যদি এই পাশটা রেখে দিতাম কিছুক্ষণের জন্য তাহলে কিন্তু পুরো পরোটাটা ফুলে যেত। আমি আর রাখিনি, সাথে সাথে উল্টে দিয়ে কিভাবে তাড়াতাড়ি রান্নাঘর থেকে বের হওয়া যায় এই জন্যে আমি এই তাড়াহুড়ো করছি। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটাই এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আজকের মতো টাটা।